ভাটায় বিস্ফোরণ নিয়ে একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। ভাটায় সুনিশ্চিত নিরাপত্তার জন্য একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন ভাটা শ্রমিকরা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবনের 10টি ব্লকে 872টি ইটভাটা রয়েছে। তার সঙ্গে প্রায় 4 লক্ষ শ্রমিক, তাদের পরিবারে ক্ষুদ্র, মাঝারি, বড় ব্যবসায়ী প্রত্যক্ষভাবে জড়িত। এই কাজের সঙ্গে যুক্ত কেউ বেলদার, কেউ ভ্যানচালক, কেউ আবার মাটি কাটে, কেউ আবার পিঠেও তৈরি করে। শীতের মরশুম পড়লে শিল্পের জন্য রাজ্য ছেড়ে ভিন রাজ্যের শ্রমিকরা ভিড় জমান বাংলায়। এই কাজ করতে শুধু শ্রমিক না, তার সঙ্গে তার পরিবার, ক্ষুদ্র, ছোট, মাঝারি, বড় ব্যবসায়ী যুক্ত সব মিলিয়ে প্রায় 15 লক্ষ মানুষ এই ভাটা শিল্পের সঙ্গে যুক্ত। আর সেখানেই নিরাপত্তা নিয়ে একাধিক প্রশ্ন উঠে গেল রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি উষ্ণ প্রকাশ করেছেন। বসিরহাট দক্ষিণের বিধায়ক চিকিৎসক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় বলেন, এই ঘটনায় পুনরাবৃত্তি যাতে না ঘটে সেদিকে আমরা নজর রাখব। ভাটা মালিক সহ শ্রমিকদের সঙ্গে বসে সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে দক্ষ শ্রমিকদের স্বার্থ সুরক্ষা, নিরাপত্তা নিশ্চিত করে আগামী দিনে ভাটা শিল্প বাঁচিয়ে রাখার সব রকম চেষ্টা করব। ভাটা মালিকও দাবি করেন, এই ঘটনা যাতে আর না ঘটে, শ্রমিকদের সুরক্ষিত করে সব রকম শিল্পটাকে বাঁচিয়ে রাখতে হবে, যাতে পুনরায় এই ঘটনা আর না ঘটে।
তাই চাই, আর কি চাবো বলো?
ভাটা মালিকদের কাছে।
হ্যাঁ, ভাটা মালিকদের কাছে ঠিক আছে, তো এখানে থাকে না, ইউনিয়নের কাছে যেন ভালোভাবে আমাদের দেখতে পারে, যেন আমাদের বিপদ না হয়। ভাটায় এসে ওই যেরম হলো, তাদের বাচ্চা কাচ্চা আছে, মা বাবা আছে, বলো তারা কিভাবে থাকবে এবার?
হ্যাঁ। কি বলতো?
তাদের বাচ্চা হারাই, স্বামী হারাইয়ে, তাদের সন্তান। আমাদের নিরাপত্তা চাই, যেন ভালোভাবে থাকতে পারি, এইটাই ভাটা মালিকদের কাছে। তাছাড়া কি চাবো? আমার 6 মাস এখানে থাকতে হবে তো, কাজ করতে হবে।
দেখুন, গতকালকে ইনসিডেন্ট হয়েছে, একটা চিমনি মানে কোল্যাপস করেছে। এবার মানে যেটা ওটা নিয়ে আমরা মানে দেখছি ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি।
কিছু লোক আহত হয়েছে, কিছু লোক মারা গেছে।
হুম হুম।
আমরা পুরো ব্যাপারটা আমরা দেখছি যে মানে কেন এটা এই ঘটনা।